অগ্রণী ব্যাংকে আমার লকার আর একটা ব্যাংকে পুবালি ব্যাংকে সে পাকিস্তান আমল থেকে লকারই আমি রাখি আমরা রাখতাম আমাদের পারিবারিক সবার উনিশশো সালে আমি যখন ফিরে আসি জিয়াউর রহমান যখন কিন্তু বত্রিশ নম্বরে ঢুকতে দেয়নি জিয়া যখন নিহত হলো এরপরে সাতার সরকার অর্থাৎ বিএনপি সরকার ক্ষমতায় বারোই জুন বত্রিশ নম্বর আমার কাছে হস্তান্তর করবে দূলা বাড়ি ময়লা সমস্ত ভরা জায়গা রক্তের দাপ সব আমার কাছ থেকে সই করালো বাহাত্তর পাতা বললাম আমি আইনজীবী দ্বারা করবে বাড়িতে তো মার্ডার হয়েছে না সেটা হবে না তারপরে প্রচার কত শতগরি সোনা দানা পাওয়া গেছে এই পাওয়া গেছে হ্যাঁ পাওয়া তো যাবে আমরা তো ভেসে আসা পরিবার না আজকে আবার অগ্রণী ব্যাংকে তালা গেছে কেন তালা ভাঙলো যাবি তো আমার কাছে আমি তো এখনো জীবিত আছি আমি যেখানে এখনো জীবিত আছি আর মামলায় কেমন একটা রায় দিয়েছে রায়ের সব ধাপ তো শেষও হয়নি তার আগেই কেন হাত দেবে এটা তো ডক্টর মোহাম্মদ ইনুসের ব্যাংক ডাকাতি সে লোক যে ব্যাংক ডাকাতি করছে সেখান থেকে সব সময় বের করে এত বলি মানে হ্যাঁ বলি তো থাকবেই সেখানে আমার দাদি নানি আমার মা কামালের বিয়ে হয়েছে কামালের বউয়ের গহনা জামালের বউয়ের গহনা এমনকি পুতুলের বিয়ের পরে তার কিছু গহনা সবই তো রাখা ছিল তো আমাদের তো ছিল গহনা আমরা তো অস্বীকার করি না কিন্তু লকার ভেঙে সেগুলি বের করে এখন দেখানো মানে তাদের কথা ভাবখানার জন্য প্রধানমন্ত্রী হওয়ার পরে আমি সব রেখেছি আমি চ্যালেঞ্জ দিচ্ছি যে প্রধানমন্ত্রী হওয়ার পরে কবে আমি অগ্রণী ব্যাংকে যে লকার খুলে এসেছি আর জিনিস রেখে এসেছি সেই লকবুক বের করা হোক দেখা হোক আমার তো মনে পড়ে না যে আমি ছিয়ানব্বই সালে প্রধানমন্ত্রী হয়েছে প্রথম সেই ছিয়ানব্বই সাল থেকে এ পর্যন্ত কোনো দিন অগ্রণী ব্যাংকে আমি যাইও নি লকারও খুলিনি কারণ এগুলি পারিবারিকভাবে যা ছিল সব আমি রেখে দিয়েছিলাম ওইভাবে আমার দুইটা লকার ওখানে রাখা আছে মাত্র ত্রিশ পার্সেন্ট টাকায় জমির মালিক হয়ে নতুন বাংলাদেশের গড়ে তোলার স্বপ্ন দেখা বাংলা বসতি সেখানে যে জিনিসগুলি এই আমার বাবাকে হত্যার পর এই বাড়ির সমস্ত জিনিস ইন্টারনেট একটা তারা একটা ইনভেন্ট্রিয়াল লিস্ট তৈরি করে ওই লিস্টে যেগুলি তারা ভেলোবল জিনিস মনে করেছে সেগুলি সব সিল করে বাক্স করে আমাকে দিয়ে দিয়েছিল তা আমি সে কোথায় যাবো বাড়ি নাই ঘর নাই তো কিচ্ছু নাই থাকার আমি লকার খুব বান ভাঙালি সেই লকারই যে সব কিছু ভেবে রেখে আসি তারা আমাদের ঘর বাড়ি যা ছিল সব লুটপাট করে নিয়ে এসেছি মতির বাড়িতে আমরা জনগণকে দান করে দিয়েছিলাম সেটা আগুন প্রথমে আগুন দিলো তারপরে লুট করে ভাঙলো গুলোটা দিয়ে অজয় সাহেবের একটা বাসা সুদা সদন সেটাও লুট করলো সেখানে আমাদের হ্যাঁ সেখানে আমার অনেক গহনাঘাটি ছিল আমাদের সবারই ছিল সেগুলিও লুটপাট কাগজপত্র যা কিছু ছিল সব শেষ তারপর আগুনও দিল গণভবন সব তো আমরা সব ফেলে দিয়েই তো চলে এসেছি তো সেই গহনাঘাটিগুলি দেখায় না কেন সেগুলি কার পকেটে গেল শুনছিলাম যে ইনুসবের বড় মেয়ে নাকি এসেছিল অনেক নাকি গহনা নিয়ে গেছে তাহলে কি এগুলি আমাদেরগুলি নিয়ে গেলো নাকি ইনোস তো নিজেও ঢুকেছিল ওই বাড়িতে সবাই মিলে সেটাও আমার প্রশ্ন কিন্তু একটা লকার ভাঙতে গেলে যে এখানে আমি এখনো জীবিত চাবি আমার কাছে তো পারমিশন ছাড়া এই লকারটা ভাঙে কীভাবে আমাদের পারিবারিক একটা ঐতিহ্য আছে এবং আমাদের অবশ্যই পারিবারিক সমস্ত সম্পদ নিশ্চয়ই ছিল আছে আমার নানির যত গহনা কাটি ছিল এখন ওখানে গহনাগুলি দেখাক অনেক পুরোনো গহনা এখন শুরু করছে যে ওখান থেকে নাকি সব নাকি ওখানে রেখে আসছি সেখানে আমার আমি সবাই দেশবাসীকে আপনাদের মাঝেই বলতে চাই তো লাস্ট কবে গেছি আমি লকার খুলেছি আর কবে কে রেখেছি ব্যাংকে কিন্তু ওগুলো হিসাব থাকে সেটা দেখে যেন কথা বলে তারা একের পর এক বাবা মা ভাই সব কেড়ে নিয়েছে Mari goastu hau nahi